ও নবীর উম্মতের দল, নবীর এক সাহাবী প্রতিদিন মসজিদে আসে সবার শেষে, যায় সবার আগে। সাহাবায়ে কেরাম নবীর কাছে বিচার দিলেন, ও পয়গম্বর, আপনার সাহাবী আসে সবার শেষে, যায় সবার আগে। নামাজ পড়ার পর আমরা বসে থাকি মসজিদে নববীতে, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী মসজিদে বসে না। আমরা আপনার বয়ান শুনি, আব্দুল্লাহ আপনার বয়ান শুনে না। নবীর কাছে একদিন বিচার দিলেন, নবী কোনো কথা বললেন না। আবার দ্বিতীয় দিন বিচার দিলেন, নবী দ্বিতীয় দিনও কিছু বললেন না। আবার তৃতীয় দিন বিচার দেওয়ার পর এবার নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম চলেন, আমরা আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়া দেখি কি তার সমস্যা, সে মসজিদে কেন শেষে আসে, যায় সবার আগে, কারণটা কি? নবী আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়া ডাক দিলেন, সালাম দিলেন। নবী আমার একবার, ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ নাই। নবী আমার দুইবার সালাম দিলেন, কোনো আওয়াজ নাই। নবী আবার তিনবার সালাম দিলেন, এবার কোনো আওয়াজ নাই। এবার নবী আমার বললেন, ও সাহাবায়ে কেরাম, আপনারা চলেন, হয়তো সাহাবী বাড়ির ভিতরে নাই, বাড়ির ভিতরে থাকলে তো আমার সালামের জবাব দিত। একটু পরে নবী শুনতেছেন ঘরের ভিতর থেকে কান্না জড়িত কণ্ঠে নবীর সালামের উত্তর দিতেছেন। আব্দুল্লাহ আনসারী ঘরের দরওয়াজায় বলতেছে, ও নবী আমার, আপনার সালামের উত্তর দিতে আমার দেরি হয়ে গেল, অনুগ্রহ করে দয়া করে আমাকে আপনি বেয়াদবি মাফ করে দিবেন, যথাসময় আপনার সালামের জবাব আমি দিতে পারি নাই। নবী আমার বলেন, ও সাহাবী বলো, সাহাবায়ে কেরাম আমার কাছে তোমার নামে বিচার দিয়েছেন, তুমি মসজিদে যাও সবার শেষে, তাও আবার কখন? যখন মসজিদে নামাজের ইকামত হয় তখন তুমি মসজিদে ঢুকো, আবার যখন সালাম ফিরাই আনার পর নামাজ কমপ্লিট হয়ে যায় তখন তুমি বের হয়ে যাও। ও সাহাবী বলো, কেন তুমি এমনটা করতেছো, কি তোমার সমস্যা? এবার নবীর সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছে, ও নবী আমার, আমার দুঃখের কথা কি আপনার কাছে বলবো, আমার কষ্টের কোনো সীমানা নাই। আপনি তো জানেন আমি বড় একজন গরিব আপনার সাহাবী, আল্লাহর একজন নগণ্য গোলাম। আমার ঘরের ভিতরে আমি আর আমার বিবি দুইজন মানুষ, আমাদের কাপড় মাত্র একটা। আমি আমার ঘরের ভিতরে একটা গর্ত বানায় রেখেছি। যখন আমার ভাই মুয়াজ্জিন বিলাল মসজিদে নববীতে আজান দিয়া দেয়, আমি আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় ওই গর্তের ভিতরে লুকায়া রেখে ওই কাপড়টা পরিধান করে এরপরে আমি মসজিদে যাই, নামাজ আদায় করি। আবার সালাম ফেরানোর পরে আমি আবার দৌড়াইয়া চলে আসি, আমি উলঙ্গ হইয়া গর্তের ভিতরে ঢুকি, আমার স্ত্রীকে কাপড়টা দেই, আমার স্ত্রী কাপড় পরিয়া এরপরে নামাজ আদায় করে। ও নবী আমার, আমারও মনে চায় আপনার দরবারে বেশি বেশি সময় দিতে, আপনার বরকতের চেহারাটা দেখতে, কারণ আমার আল্লাহ আপনাকে এত সুন্দর বরকতের এক চেহারা দিয়া দুনিয়ায় পাঠাইছেন, যেই চেহারার আলোতে গোটা দুনিয়ার অন্ধকার আলোকিত হয়ে গেল। যেই বরকতের চেহারা, যেই চেহারার দিকে তাকাইলে মানুষের ক্ষুধা নিবারণ হয়ে যায়। ইউসুফ নবীকে আমার আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, ইউসুফ নবীর চেহারার ভিতরে আমার আল্লাহ এত বরকত দিয়েছেন। কোন মানুষ যদি 3 দিনের ক্ষুধা নিয়া ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইতো, 3 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। আর আপনার আমার নবী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার প্রিয় হাবিব, আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এমন বরকতের এক চেহারা দিয়েছে। ও নবীর উম্মতের দল, সেই নবীকে আজ তোমরা চিনতে পারলা না। ওই নবী কেমন এক নবী জানো? যেই নবীর চেহারার দিকে তাকাইলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। নবীজির সাহাবী আবু হুরায়রা ক্ষুধার তাড়নায় গড়াগড়ি করতে আর মসজিদে নববীর বারান্দায় অপেক্ষায় থাকতেন কখন নবী মসজিদে আসবেন, কারণ ক্ষুধার যাতনা সহ্য হয় না, কোনো খাবার নাই। একদিন, দুই দিন, 3 দিন হয়ে যায়, 7 দিন পার হয়ে যায়, আবু হুরায়রার পেটের ভিতরে কোনো খাবার নাই। আবু হুরায়রা অপেক্ষায় থাকে, নবী আমার গিয়েছেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য, নবী ফিরবেন, নবীর চেহারার দিকে তাকাইব, নবীর বরকতের চেহারার দিকে তাকাইলে আবু হুরায়রার ক্ষুধা নিবারণ হয়ে যাইত। এমন এক বরকতের নবী আব্দুল্লাহ আনসারী বলেন, নবী আমার, আমারও মনে চায় আপনার দরবারে বেশি বেশি সময় দেই, আপনার বরকতের চেহারার দিকে তাকাইয়া আমি বান্দাও কিছু বরকত নেই, কিন্তু আমার এই দুঃখের কারণে, আমার এই অভাবের কারণে আমি পারি না। কারণ ঘরে আমার একটা মাত্র কাপড়, আমার উপরে যেমন নামাজ ফরজ, আমার বিবির উপরেও তো নামাজ ফরজ। এজন্য আমি ফরজ নামাজ মসজিদে আদায় করে আমার বিবিকে নামাজ পড়ার সুযোগটা করে দেই। নবী আমার কান্না করতেছে, চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর দরবারে দোয়া করতেছেন, ও দয়ার মালিক, তোমার বান্দাকে তুমি এত গরিব বানাইছো, ঘরের ভিতরে একটা মাত্র কাপড়, এরপরে তোমার বান্দা নামাজ বাদ দেয় না, নামাজ বাদ দেয় না। ও আল্লাহ, তোমার বান্দার জন্য তুমি জান্নাতের দরওয়াজা খুলে রাখিও। ও নবীর উম্মতের দল, আজ আমাদের ঘরে কাপড়ের কোনো অভাব নাই, আমাদের ঘরে পাঞ্জাবির অভাব নাই, টুপির অভাব নাই, প্যান্ট শার্টের অভাব নাই, কাপড়ের কোনো অভাব নাই, এরপরও আমরা মসজিদে নামাজ পড়তে চাই না। আর সাহাবায়ে কেরামদের একটা মাত্র কাপড়, এরপরেও তারা নামাজ বাদ দেয় না। ও মুসলমান নবীর উম্মতের দল, এজন্য আমার আল্লাহ তাআলা বলেছেন, আমিনু কামা আমানান নাস। ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি জান্নাতের বাসিন্দা হতে চাও তাহলে তোমাদেরকে ঈমান আনতে হবে। আর ঈমানটা কেমন ঈমান লাগবে জানো? বলে সাহাবায়ে কেরামদের নমুনায় ঈমান। যেমন তেমন ঈমান হলে চলবে না। আমিনু কামা আমানান নাস, আমার আল্লাহ ঈমানের মডেল বানা দিয়েছে। ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ইমানদার হতে চাও সাহাবায়ে কেরামদের নমুনায় ঈমানওয়ালা হয়ে যাও। সাহাবায়ে ঈমান কেমন ছিল? একটা মাত্র কাপড়, এরপরও নামাজ বাদ দেয় না। আর আজ মুসলমানের ঘরে কাপড়ের কোনো অভাব নাই, এরপরও মুসলমান নামাজ পড়ে না। বলেন তো কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও আমার গোলাম বলো, দুনিয়ার জমিনে তোমাকে কত কাপড়ের মালিক আমি আল্লাহ তোমারে বানাইছি, এরপরও কোনো নামাজ পড়ো নাই। আর আমার নবীর সাহাবী একটা কাপড় ছিল, এরপরও জামাত বাদ দেয় নাই। বলেন তো ওই দিন আল্লাহর প্রশ্নের কোনো জবাব আমাদের দেওয়ার আসেনি? তাহলে মুসলমান নবীর উম্মতের দল, পাঁচ বেলার নামাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ ইবাদত। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, গোলাম শোন, আমি আল্লাহ তোকে দুনিয়াতে পাঠিয়েছি ইবাদত করার জন্য। আজ আল্লাহর গোলামেরা আল্লাহর ইবাদত করতে চায় না, আল্লাহর বন্দিগি করতে চায় না, শয়তানের বন্দিগিতে ব্যস্ত হয়ে গেছে। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা?
जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजरो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बू रहो, वरना कोई चारा तो जहां में नहीं, वरना कोई चारा तो जहां में नहीं। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। নবী আমার বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও দুনিয়ার উম্মতেরা শোনো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। কিসের হিসাব? আল্লাহ বলবেন, গোলাম, তোমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, হিসাবটা বুঝাইয়া দাও। যেই আল্লাহ পাকের বান্দা বান্দি পাঁচ বেলার নামাজের হিসাব আমার আল্লাহর আদালতে বুঝাইয়া দিতে পারবে, আমার আল্লাহ ওই বান্দা বান্দির অন্য হিসাবগুলোকে সহজ বানাইয়া ওই নামাজিওয়ালা বান্দা বান্দিকে জান্নাতের মেহমান বানায়া দিবে। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পরদর উত্তরালার মাগো, পাঁচ বেলার নামাজ বাদ দেওয়া যাবে না।